রত্ন কেন বলছে? তারা আফ্রিকা গেছে, ইউরোপের বিভিন্ন দেশে গেছে, এশিয়ার বিভিন্ন দেশে গেছে। রত্ন কেন বলছে ইংরেজরা? ইংরেজরা পৃথিবীর যতগুলো জায়গাতে উপনিবেশ প্রতিষ্ঠা করেছে, তার চাইতে সবচাইতে বেশি সুবিধা পেয়েছে আমাদের দেশে। 1757 থেকে 1947, 190 বছরের মধ্যে তারা আমাদের দেশ থেকে প্রচুর পরিমাণে প্রাকৃতিক সম্পদ লুট করে নিয়ে গেছে, তার কোনো হিসেব নেই। কোটি কোটি টাকা সহ সোনা দানা মোহর যা কিছু ছিল তা নিয়ে গেছে। সর্বোপরি তাদের রাজত্বে আমাদের দেশে একটা ভয়ঙ্কর মন্বন্তর ঘটেছিল। এনিওয়ান, মন্বন্তরের সালটা? 76-এর মন্বন্তর। বাংলা সালটা বলো। বাংলা 1176 আর ইংরেজি সালটা 1770। এই মন্বন্তরের জন্যে আমরা ব্রিটিশকে দায়ী করছি। উল্টা ব্রিটিশরা গর্ব করে বুক ফুলিয়ে বলছে যে ভারতবর্ষ হচ্ছে আমাদের ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন। থাক।